এই স্টিকারগুলো ভালো না।
ছিটের কচু গাছ।
ছিটের নাম আছে।
কি
আমি এটা স্যার ফোনে শুনছিলাম।
কি
ভুল গয়া। পেছন ফুল গাছটা উপরে না
কি বড়। অমনি বলে চেন ফুল গাছটা উপড়ে এনে দে। তো
কি বাঁচবে?
এ বেঁচে যাবে, শেকড় আছে তো। যাও পালাও,
ভাগো।
বাড়ি যাও বাড়ি। কি জোর লাগলো বা। যা চললা না তো আমার কান্না জুড়ে।
টাটা সোনা, হামু। চুলের গুটি
উঠবে এবার, উঠবে।
টাটা।
টাটা। যা চল, এই চলা, ছুটে ছুটে চলে চলে ছুটে। এই গাড়ি আসছে, পলায়, চলে আয়, চলে আয়, চলে যা, চলে যা। মুখ দেখো একজন। না চ বাড়ি চ। আমার বোন পাউরুটি কিনে দিয়ে গেছে। আর এই যে দাও দেখি বাবা দাও। আমার বোন পাউরুটি কিনে দিয়ে গেছে। আর এই যে জেলি আনলাম এক্ষুনি দোকান থেকে, তো আমার ছেলেকে জেলি দিয়ে পাউরুটি দেবো। আর বোন দিয়ে গেছে কাঁঠাল, ছেলেকে দেবো একটু বেলায়। তাও আমি খুলছি, দাও। কতটা করে খালি হয়ে যাচ্ছে কৌটো, এদিকে দাম বাড়িয়ে যাচ্ছে। কিছুদিন আগে এনেছিলাম 25 টাকা, এখন আবার 28 টাকা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো এখন সকালবেলার সময়, এখন 9টা, এখন থেকে ভিডিওটি শুরু করছি। গতকাল রাত্রে আমার ছেলের শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, ওই তাই রাতে ঠিকমতো ঘুমায়নি, তো ও এখনও ঘুমাচ্ছে। আর আমি একটু আগেই উঠেছিলাম, 15 মিনিট আগে। কিভাবে যে এতক্ষণ ঘুমিয়েছিলাম কি জানি, এত দেরি কোনোদিনই হয় না। ঘুম থেকে উঠে চোখ খুলে ফোনটা হাতে নিয়ে দেখছি 8:39। আমি তো হঠাৎ চমকে উঠেছি যে এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম। তো যেহেতু আমি আর আমার ছেলে একাই থাকি ঘরে, আগে দাদুরা সবাই ডাকাডাকি করতো সকাল হলেই, এখন আর কেউ ডাকে না। এখন আমরা আমাদের মতনই থাকতে দেয় আমাদেরকে। তো যাই হোক, মন মেজাজ তো এমনিতেই খারাপ, ভালো নেই, তার উপরে শরীর খারাপ যেন আমাদের পিছু ছাড়ছে না। ছেলেটার জ্বর সর্দি কাশি হলো, ইঞ্জেকশান নেওয়ার পরে ঠিক হলো, তারপরে কালকে রাত্রেবেলা বমি করছিল। আর আমার তো এমনি শরীর খারাপ হয়েই রয়েছে, এমনি মানসিক চিন্তায় আমি ভেঙে পড়েছি, গা হাত পা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, তার উপরে সর্দি। তো সর্দিতে খুবই কষ্ট হচ্ছে, আর আমার চোখ মুখ সব ফুলে গেছে। একটা অস্বস্তিকর জীবন, ভালো লাগছে না। এরকম জীবন আমি সত্যি কোনোদিন আশা করিনি। তো যাই হোক, সকালবেলা উঠেই দেখছি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু ভালোই জোরে পড়ছিল, এখন ঝিরিঝিরি হয়ে পড়ছে। আর এই যে এইখানে সব জামা কাপড়গুলো মেলা রয়েছে, কালকে বিকালে কেচে দিয়েছিলাম, সকালে আর কাচিনি, ভালো লাগেনি। তো সেই জন্য মনে হয় আরও আমার ঠান্ডাটা বেশি লেগেছে, জল ঘাটা পড়ছে। তো অনেক কাজ আমি করছি না, মা বাড়ি আছে, মা করছে। তো চলো আজকে সারাদিন কি করি না করি দেখাতে থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশটা কি সুন্দর লাগছে না? মেঘও আছে, আবার জল হয়ে আবার ঠিক হয়ে গেছে। এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। একটু আগে বৃষ্টি হচ্ছিল, এখন এত প্রচণ্ড রোদ বেরিয়েছে যে তাকানোর মতো না। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, আর আকাশটা দেখাই কি সুন্দর লাগছে, পাখি উড়ছে।
দাদা ভাই, আপনি কাজে কর্মে বেরোন, কিন্তু কোথাও আপনি একভাবে না কিছুক্ষণ বসে থাকতে এখনো সেই ব্যথা আপনার গণে গণে সেই ব্যথার জাগান দেয় ভাই।
এই যে দেখো আকাশটা পুরো নীল, আর দেখো কত পাখি উড়ছে, একটুও মেঘ নেই।
আপনি এই ব্যথা থেকে আর বুঝি মুক্তি নাই। আমার অনুরোধ, একবার এই মহাশক্তি ম্যাজিক মাস্টার অয়েল ব্যবহার করে দেখুন।
আর কি ব্যাপারী এসে হাঁকছে মাস্টার অয়েল।
যদি উপকার না পান, কথা দিচ্ছি আর এই প্রচার নিয়ে আপনাদের কাছে আসবো না, আর কোনোদিন আপনাকে দিতে বলবো না।
কি দারুণ লাগছে দেখো আকাশটা। আমার না এরকম রোদ ঝলমলে নীল সাদা আকাশের মেঘ দেখতে দারুণ লাগে।
মাত্র এক ফাইল ব্যবহার করে দেখুন কত ভালো কাজ।
কি সুন্দর লাগছে এই মেঘটাকে, যেন মনে হচ্ছে বরফের দেশ।
কোনো ব্যথাতেই আর কষ্ট পাবেন না। ঘরে থাকলে মহাশক্তি ম্যাজিক মাস্টার অয়েল সাথে সাথে কষ্ট দূর হবে।
জীবনে তো সেখানে যাওয়ার ভাগ্য নিয়ে জন্মাইনি, তো এগুলোই দেখে একটু মনে করি যে আমি বরফের দেশেই রয়েছি।
মাজায়, বুকে, হাতে, পায়ে, পিঠে পিঠে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, যে ব্যথাই হোক, যে কারণেই হোক, যত পুরনোই হোক, 2 মিনিটে আরাম পাবেন।
আমি পাগল, যা মনে হয় তাই বলে দিই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, ভিজা একদমই।
এক ফাইলে ব্যথা সম্পূর্ণ বিদায়। Magic master oil বসিরহাট ইএম আয়ুর্বেদ ভবনের এক আয়ুর্বেদিক চমৎকার, যে কোনো বাত ব্যথায় ম্যাজিকের মতো কাজ। আপনার শিরা ব্যথা, গিটে গিটে জয়েন্টে জয়েন্টে ব্যথা, যত পুরনো ব্যথাই হোক এক ফাইলে কাজ। চোট আঘাতের ব্যথায় এবেলা লাগাবেন, ও বেলায় আর লাগাতে হবে না, একবার মালিশেই আরাম। ঘরে রেখে দিন, আপনার বাড়ির ছোট থেকে বড় সবার জন্যই এই তেল ঘরে সবার হাতের কাছে থাকা ভালো। বিপদ তো বলে করে আসে না। চোট আঘাত, ব্যথা বেদনা কিছুক্ষণ দেখে বলে করে তো হয় না। আপনার ছেলে মেয়ে খেলতে খেলতে চোট পেয়েছে, হঠাৎ কোনো কিছু আপনি টেনে।
আমার এই কটাই জামা কাপড় ছিল, মেলে দিলাম। আর আমি একটু ওই ঘরে বসেছিলাম, ওই একতলার ঘরে বসেছিলাম। তো বার হয়ে দেখছি যে অনেক জামা কাপড় ছিল, মা মায়ের জামা কাপড়গুলো কখন নিচে নিয়ে গিয়ে মেলে দিয়েছে। তাই আমার যে কটা জামা কাপড় অবশিষ্ট ছিল সেই কটা আমি এখন ছাদে মেলে দিলাম। হ্যাঁ, ক্লিপ লাগিয়ে দেবো, যে কটা ক্লিপ আছে সব ক্লিপগুলো কোথায় হারিয়ে গেছে। একবার অনেক কিনেছিলাম 2 ডজন মতো, এখন আর পাচ্ছি না। আর এই অ্যালোভেরা বলছি, ড্রাগন গাছের ডাঁটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কেটে দিতে হবে, নয়তো সব নষ্ট হবে। দেখি আজকের মধ্যেই কাটার চেষ্টা করব। আর এই গাছটা না আমার দেখতে আর তোমাদেরকে দেখাতে দারুণ লাগে, কারণ এটা বিনা যত্নে এত ফুল দিচ্ছে যে কি বলবো। আর আমাদের তো ফুল তুলে পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, তাই গাছেই ফুলগুলো থাকে আর ওদের যখন সময় হয় নিচে ঝরে পড়ে। দেখো তো একবার সূর্যি মামাটাকে দেখাই, কোথায় বলো তো? এই যে, তো বেশ ঝলমল করছে। চলো ক্লিপ লাগিয়ে নিচে যাই, ছেলে উঠেছে কি দেখি। কাঁকরোল ভাজা
হ্যাঁ হ্যাঁ, কদিন তোলা শুনে গেছিলাম ভাজা করে দিই।
আর একটা চচ্চড়ি।
আমি তো ভাজা মাজা খাইনি, এই একটু সেদ্ধ করলে ভাতে মাছে খাওয়া আমার, করে দেবো, খাবে সব। একটু পেঁপো আলু ভাজা করে মনে করিস না, আমাদের না এই কটা শুনে তারপরে এই খাই।
এই দিকটা কি সুন্দর ওখানটা মন্দির করেছে না, শিবলিঙ্গ।
শিবের শিবলিঙ্গগুলো দেখা।
চলো। হ্যাঁ, না না, আমার ছেলে আসলেই খালি ঘন্টা বাজায়। এখানটায় জল, এখানটায় যে জল পড়ে গাছের গোড়া ভিজে যায়। বেল গাছটা দেওয়া।
শিব পার্বতী।
শিব মন্দির, শিবতলা।
বেল পড়ে দেখ,
ছোট ছোট বেল।
এটা দেখা।
এই তুলসী মঞ্চটা নতুন করা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে হরে কই হরে রাম,
হরে কৃষ্ণ হরে রাম। বাবা চুলকাচ্ছে। এই তো হরে রামে পরে।
তো এখানে হরে রাম হরে রাম হরে রাম, হরে কি লেখা এদিকেও
হরে কৃষ্ণ হরে রাম। এখানে আমি বেকার করছি, কোথাও ছাড়ি না, আর তো করি না, ইচ্ছা করে না।
হরে রাম।
তবু রেশন ধরতে এলাম একটু,
ছাড়বি এবার থেকে, ছাড়বি এবার নিজের ইচ্ছা মতো করবি। হ্যাঁ,
রেশন ধরতে এলাম একটু। এখানটা বেশ ভালো লাগে, কি সুন্দর ছাওয়া।
এবার কারোর আর ভয় নেই। ফেসবুকে ভিডিও ছাড়বি, ইনস্টাগ্রামে রিলস করবি, সব করবি। আগে জামাইবাবুর ভয়।
একবার জামা কাপড় মেলে দিয়ে চলে গেছিলাম, এত ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, সে জামা কাপড় তুলে নিলাম। এখন আবার দেখো বিশাল জোরে রোদ করেছে। এই বর্ষাকালে এই যে বারবার জামা কাপড় তোলা আর মেলা করা একদম ভালো লাগে না, এমনি কষ্ট হচ্ছে, আর বারবার এই উপরে ওঠার নিচে নামা ভাল লাগছে না, আর রোদ দেখেও থাকতে পারি না। চলো আবারও মেলে দিই। পেছন থেকে ঘুরে আসার পরে আমি এখন একটু চা করেছি, আর বোন পাউরুটি দিয়ে গেছিলো, সেটা একটা সেঁকে এখন খেতে বসেছি। কিছুই ভালো লাগছে না, তবুও কাজকর্ম তো করতেই হবে। একদিন আমাদের বাড়িতে মাংস হয়েছিল, সেখান থেকে 4 পিস মাংস ছেলের জন্য রেখে দিয়েছিলাম, তো দুবেলা ওর হয়ে যাবে। তো এখন কড়াইটাও বসিয়ে দিয়েছি, চলো ছেলের জন্য রান্নাটা করে নিই। আর তো আমাদের ওই রান্নাঘরে রান্না হচ্ছে, দিদা রান্না করছে। এই মাংসটা আজ দুদিন হয়ে গেল করাই হচ্ছে না, তাই ভাবলাম বেশি বাসি করে তো আর লাভ নেই, করেই ফেলি। তো আকাশে প্রচণ্ড মেঘ করেছে, দেখো পুরো ওই দিকটায় অন্ধকার হয়ে আছে। এ বাবু, বাবু সে কোথায় গেল? বৃষ্টি আসছে তো। ছেলের জন্য রান্নাটা প্রায় হয়ে গেছে, জল দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেক দিন তো আর করা হয় না। এটা হচ্ছে আঝালা তরকারি দিদি শাশুড়ি মায়ের জন্য, আর হয়েছে কাঁকরোল ভাজা আমাদের গাছের, আর এখানে হয়েছে কুমড়ো, কাঁঠালের দানা, চিংড়ি মাছ দিয়ে তরকারি।
হ্যালো বন্ধুরা, এখন বিকালবেলা আমি যাচ্ছি আমার মায়ের বাড়ি। তো এই তো বোন নিতে এসেছে। আর এই রাস্তাটার অবস্থা দেখো, পুরো ভাঙাচোরা রাস্তা। তো এইখানটায় এসে বোনকে বললাম নামিয়ে দে, দেখো রাস্তাটা ছিঁড়ি। তো অন্যবারে বাড়িতে যাই বেশ আনন্দ করে করে, এবারে আর আনন্দ হচ্ছে না, এবারে কষ্ট হচ্ছে। চলো বাড়ি যাই, লোকজন আসছে, লোকজন আসছে, চলে আসো। এইখানটায় পুরো দেখো জঙ্গল চারিদিকে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, আকাশে মেঘ। একলা উঠতে পারিস নি? তোরা চলে যা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
তাই চেপে দিল।
আসতে চ, অত তাড়াহুড়োর করার কোনো প্রয়োজন নেই।
ও মামা নুনু চেপে দিয়েছে, চেপে দিয়েছে।
ওই দেখ কি বড় রথ আসছে দেখ, দাঁড়াও আসতে চলো, আসতে। এই এ তো আমাদের অর্ঘ কাকা, ওই তো পাড়া।
সামনেটার ভিউ
খরগোশে খাওয়ার জন্য সব লাফালাফি করছে।
মাটি টপ করে রেখে গেছে, করে হাওয়া দিতে যেতে মাটি টপ করে রেখেছে।
দাঁড়া দাঁড়া, ওরা কেমন লাফালাফি করছে দেখ, চোখগুলো সব লাল লাল হয়ে জ্বলছে। দাঁড়াও না, ওদের হাওয়া দিতে হবে না, এখন ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে, সব লাইন দিয়ে রয়েছে, কখন দেবে আমাদের খেতে?
ওই দেখো খাবে, দেখো
চুপচাপ খায় না।
এর কোনো সাউন্ড নেই, কোনোদিন দেখিনি আজ পর্যন্ত একবার ডাক।
আমি হাতে একটা দাও।
না এখন না, কাল নেবে এখন।
এই দেখো একটুখানি একটাকে এর ওপরে একটু তোলো না, আমি একটুখানি আদর করি।
ও ওরা এখন খেয়ে নে, কালকে করবে, এখন আর তুমি খাওয়া হয়ে গেছে, এখন আর নিতে হবে না।
না এখানে না, এই সাদা একটুখানি
এনো সেই এটা নিয়ে আয়, সেই এ শাকটা নিয়ে আয় যা, বা পাতাটা নিয়ে এসো যা।
কি
এখানে পাতা আছে, পাতা আছে, ধোয়া ধুতে ধুয়ে দিতে হবে তোদের।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে না, এটা না, এটা ওখানে আছে। এই মানুষরা তোরে দেয়া আর না দেয়া সমান সব।
ওই সাদাটা
খায় না,
ফেলে দেয়,
আমার একটু দাও না, আমি এক্ষুনি রেখে দেবো।
খাচ্ছে তো, দাঁড়াও।
একটুখানি ধরে দে তো।
এই কে মুড়ি সরাচ্ছে? কোন দিকে মুড়ি সরানোর আওয়াজ পেলুম? এখানে মুড়ি সরানোর আওয়াজ পেলুম। এই কে রে মুড়ি সরাস? এই তো মুড়ি সরি, এই শালাটা মুড়ি সরিয়ে।